আমাকে জেলখানা, এই যে আপনারা আয়না ঘরটা শুনেন, রহমানের সামনে এগুলো কিচ্ছু না। রহমানিকে এর চেয়ে কঠিন জায়গায় রাখা হয়েছে, কাউকে মিশতে দেওয়া হয় নাই, কারোর সাথে কথা বলতে দেওয়া হয় নাই। কিন্তু আমি চিন্তা করলাম, তুমি কারোর সাথে কথা বলতে দিবে না, একজনের সাথে বলা ঠেকাতে পারবে না। তিনি কে? আল কোরআনু কালামুল্লাহ। আমাদের এই জেল জীবনের যিনি আমাদের রাহবার ইমাম আহমদ ইবনে হাম্বল রাহমাতুল্লাহি আলাইহি জেলখানার প্রাচীরে দাঁড়িয়ে বলেছিলেন, আল কোরআনু কালামুল্লাহি গায়রু মাখলুকিন। আল কোরআন হচ্ছে আল্লাহর কালাম, এটা কোনো সৃষ্টি নয়। মনে পড়ল সেই জেলখানার ইমাম আহমদ বিন হাম্বলের কথা, ওরা আমাকে মানুষের সঙ্গে কথা বলতে সুযোগ দিচ্ছে না, ঠিক আছে, কিন্তু আল কোরআন কালামুল্লাহর সঙ্গে তো কথা বলার সুযোগ আছে। যারা জেলে গেছে তারা জানে। আমাদের দেশে এইখানে ভুল করে অনেকেই ঝামেলা পাকায়। কিছু লোক আছে এই 2025 সালে 24 সালের মধ্যে কিয়ামত হয়ে যাবে, ইমাম মাহাদি এসে গেছে, দাজ্জাল এসে গেছে। এই বেটা আল্লাহর নবী যেই জিনিসের জন্য নির্দিষ্ট দিন তারিখ নির্ধারণ করেন নাই, কিয়ামত পর্যন্ত কার অধিকার নেই সেগুলোর জন্য নির্দিষ্ট দিন তারিখ নির্ধারণ করা। যেগুলো করে এগুলো শয়তান। এগুলো কি পরিষ্কার আলামত পাওয়া যাবে। আলামত তো আল্লাহর নবী নিজের আগমনটাই কিয়ামতের লক্ষণ। আল্লাহ নবী বলেছেন আমি এবং কিয়ামত এইরকম পাশাপাশি। লক্ষণ পাওয়া গেলে যে লক্ষণ পাওয়া জরুরি না, সেটা বলছি। কালা হলেই শালা হওয়া জরুরি না, শালা হইতে হলে কি হইতে হবে? কিয়ামত আসলে এই আলামতগুলো পাওয়া যাবে। আপনাকে আমাকে বলা হয়েছে ইমাম মাহাদি আসবেন, তাই বলে কিছু লোক এখন ইমাম মাহাদির সৈনিক হয়ে বসে আছে। উত্তরবঙ্গে গেলাম, সেখানে ইমাম মাহমুদ বের হয়ে গেছে। ইমাম মাহমুদ কি? সেই ইমাম মাহাদিকে পরিচয় করাইয়া দিবে। আর এর উপরে কিছু বইও লিখে ফেলেছে হাদিস দিয়ে। আমি বললাম যে তোমরা তো একজনও আলেম না, হাদিস তো আমি পড়াই, আমি হাদিস পড়াইছি, দুইবার পড়ছি ডবল ডবল করে।
তোমাদের এইসব হাদিস পাই নাই, তবে তোমাদের সম্পর্কে হাদিস পেয়েছি। আল্লাহর নবী পরিষ্কার বলেছেন, ইয়াকুনু ফি আখিরিজ জামানি দাজ্জালুনা কাযযাবুন। কিয়ামতের আগে অসংখ্য দাজ্জাল আসবে, মিথ্যাবাদী আসবে। ইয়াতুনাকুম মিনাল হাদিস, যারা তোমাদের কাছে হাদিস নিয়ে আসবে, হাদিস মা লাম তাসমাউ আনতুম ওয়ালা আবাউকুম, এমন এমন হাদিস তারা তৈরি করবে যা তোমরা কোনোদিন শুনো নাই, তোমাদের বাপ দাদাও শুনে নাই, মানে কোনো কিতাবে নাই, শুনবে কোত্থেকে? বুখারীতে নাই, মুসলিমে নাই, তিরমিজি, আবু দাউদ, কোনো হাদিসের কিতাবে নাই। ওদেরকে জিজ্ঞেস করলাম তোমাদের হাদিসগুলো কোথায় আছে? কিতাবুল ফেরদাউসি আছে, কিতাবুল ফেরদাউসি আছে। আপনারা কি কিতাবুল ফেরদাউসের নাম শুনেছেন? মনে রাখতে হবে, অনেক লক্ষণ পাওয়া যাবে। আমাদের কাজ হচ্ছে আল্লাহর জমিনে আল্লাহর দ্বীনকে বিজয়ী করার জন্য প্রস্তুতি গ্রহণ করা। আল্লাহ আমাদেরকে কোন জায়গায় কাজে লাগাবেন তা আল্লাহ ভালো জানেন। তুমি নির্ধারণ করে অমুক দিন কিয়ামত হয়ে যাবে, অমুক দিন আসমান ফেটে পড়বে, তোমাকে এই ঠিকাদারি দিল কে? বলছিলাম ওই যে শয়তান, লাকুউদান্না লাহুম সিরাতাকাল মুস্তাকিম, যখনই আপনি সোজা রাস্তায় চলতে যাবেন শয়তান বলবে এইখানে ঢুকো, ওইখানে ঢুকো। আল্লাহর নবী একদিন সাহাবা একরামদের নিয়ে বসলেন, একটা সোজা দাগ দিলেন, দাগ, এরপরে ডানে বামে অনেকগুলো দাগ দিলেন, দাগ দিয়ে মাঝখানে দাগে হাত রেখে বললেন, হাদা সাবিলুল্লাহ, এটা হচ্ছে আল্লাহর রাস্তা। ওয়াহাদি সুবুলু সুবুলুশ শায়াতিন, আর এই যে ডান দিকে বাম দিকে অনেক রাস্তা দেখা যাচ্ছে, এগুলো শয়তানের রাস্তা। কার রাস্তা? আলা কুল্লি সাবিলিম মিনহা শায়তান, এই যে অনেকগুলো রাস্তা, প্রত্যেকটা রাস্তার মুখে মুখে এক একটা শয়তান বসে আছে। যখনই কোনো ব্যক্তি সিরাতে মুস্তাকিমে চলতে চায়, শয়তান তাদেরকে বলে এই রাস্তায় ঢোকো, এই রাস্তায় ঢোকো, এই রাস্তায় ঢোকো, এইখানে গেলে আল্লাহকে পাইবা, এখানে গেলে অমুক জিনিস পাইবা, এখানে গেলে ধনী হয়ে যাইবা, ইত্যাদি বলে তাকে আল্লাহর পথ থেকে সরিয়ে দেয়।
আলোচনা হচ্ছিল আল্লাহ সুবহানাহু ওয়া মুনাফিকদের লক্ষণ বলছিলাম, মাঝখানে চলে গেছে একদিকে। মুনাফিকের লক্ষণ পাওয়া গেলেই আপনি মুনাফিক বলতে পারেন না, এটা বললাম। কিন্তু আজকে আপনাদেরকে যে মুনাফিকের লক্ষণ সম্পর্কে বলবো, এটা আল্লাহ নির্ধারণ করে দিয়েছেন। কে নির্ধারণ করে দিয়েছেন? এইটাই কোনো সন্দেহ নেই। পড়ুন সূরায়ে নিসা 60 নম্বর আয়াত বের করো। কোরআন বলছে, আলাম তারা ইলাল্লাযীনা ইয়াজউমুনা আন্নাহুম আমানু বিমা উনজিলা ইলাইকা ওয়া মা উনজিলা মিন ক্বাবলিক। হে নবী, আপনি কি ওই সমস্ত লোকদেরকে দেখেননি? ওই সমস্ত লোকদেরকে দেখেননি? এই আমি দেখি এগুলো মুখস্থ বলবো আমার দেখাবার জন্য, কারণ মানুষকে কোরআন না দেখাইলে বোঝে না। হ্যাঁ, আমাকে দেখাই দেওয়া, আমার জানা আছে, এগুলো মুখস্থ আছে। জেলখানা বসে কোরআন মুখস্থ করেছি আলহামদুলিল্লাহ। আমাকে জেলখানা, এই যে আপনারা আয়না ঘরটা শুনেন, রহমানের সামনে এগুলো কিচ্ছু না। রহমানিকে এর চেয়ে কঠিন জায়গায় রাখা হয়েছে, কাউকে মিশতে দেওয়া হয় নাই, কারোর সাথে কথা বলতে দেওয়া হয় নাই। কিন্তু আমি চিন্তা করলাম, তুমি কারোর সাথে কথা বলতে দিবে না, একজনের সাথে বলা ঠেকাতে পারবে না। তিনি কে? আল কোরআন কালামুল্লাহ। আমাদের এই জেল জীবনের যিনি আমাদের রাহবার, ইমাম আহমদ ইবনে হাম্বল রাহমাতুল্লাহি আলাইহি জেলখানার প্রাচীরে দাঁড়িয়ে বলেছিলেন, আল কোরআন কালামুল্লাহি গায়রু মাখলুকিন। আল কোরআন হচ্ছে আল্লাহর কালাম, এটা কোনো সৃষ্টি নয়। মনে পড়ল সেই জেলখানার ইমাম আহমদ বিন হাম্বলের কথা, ওরা আমাকে মানুষের সঙ্গে কথা বলতে সুযোগ দিচ্ছে না, ঠিক আছে, কিন্তু আল কোরআন কালামুল্লাহর সঙ্গে তো কথা বলার সুযোগ আছে। যারা জেলে গেছে তারা জানে, আমি এটা নিয়ে সময় নষ্ট করছি না, কারণ এখানে আল্লাহ বলছেন, আলাম তারা ইলাল্লাযীনা ইয়াজউমুনা আন্নাহুম আমানু বিমা উনজিলা ইলাইকা ওয়া মা উনজিলা মিন ক্বাবলিক। হে নবী, আপনি কি ওই সমস্ত লোকদেরকে দেখেননি যারা দাবি করে, ইয়াজউমুনা, যারা দাবি করে, আন্নাহুম আমানু বিমা উনজিলা ইলাইকা ওয়া মা উনজিলা মিন ক্বাবলিক, তারা ঈমান এনেছে আপনার প্রতি নাযিলকৃত কিতাবের উপরে, ঈমান এনেছে আপনার পূর্বে যত কিতাব নাজিল হয়েছে সব কিতাবের উপরে, এই দাবি তারা করে। কিন্তু যখন এই লোকগুলোকে বলা হয়, যদি সত্যি কোরআন তুমি বিশ্বাস করো, তুমি তাহাজ্জুদ নামাজও পড়ো, কোরআন না পড়ে নাকি দুনিয়ার কোনো কাজ শুরু করো না সকালে, যদি তাই হয়ে থাকে তাহলে আদালতে কেন ব্রিটিশের আইন থাকবে? ব্রিটিশের আইনকে বাতিল করে দিয়ে কোরআনের আইন দিয়ে শাসন করতে থাকো, বিচার ফয়সালা করো।
সংসদে বসে কেন আল্লাহর আইন বাতিল করে বিকল্প আইন তৈরি করছো? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের সূরা মায়েদার 90 নম্বরেতে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন্নামাল খামরু ওয়াল মাইসিরু ওয়াল আনসাবু ওয়াল আজলামু রিজসুম মিন আমালিশ শাইতানি ফাজতানিবুহু লাআল্লাকুম তুফলিহুন। হে ঈমানদারগণ, নিশ্চয় মদ, জুয়া, মূর্তি, লটারি এই সবগুলো হচ্ছে শয়তানের নাপাক কাজ। ফাজতানিবুহু, এইগুলো তোমরা বর্জন করো, ইন লাআল্লাকুম তুফলিহুন, তবেই তোমরা সফল হবে। কারণটা কি? রব্বুল আলামিন মদ জুয়ার সমস্যাটা কোন জায়গায়? আল্লাহ বলছেন, ইন্নামা ইউরিদু শাইতানু আন ইউকিআ বাইনাকুমুল আদাওয়াতা ওয়াল বাগদাআ ফিল খামরি ওয়াল মাইসির ওয়া ইয়াসুদ্দাকুম আন যিকরিল্লাহি ওয়া আনিস সালাহ। ও মুমিন, ভালো করে শুনে রেখো, মদ এবং জুয়ার মাধ্যমে শয়তান চায় তোমাদের মধ্যে ঝগড়া লাগাতে। নামাজের মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের যে সামাজিক ঐক্যবদ্ধতা সৃষ্টি করে দেয়, জামাতে তোমরা দাঁড়িয়ে যাও, একসাথে দাঁড়িয়ে যাও। আগে আইনে লড়াই মে আগার ওয়াক্তে নামাজ, কিবলা রূহ কে জমি বোস হয়ে কওমে হিজাজ, এক ही सफ में खड़े हो गए महमूद अयाज, न कोई बंदा रहा और न कोई बंदा नवाज। নামাজের কাতারে রাজা বাদশাহ আমির ফকির গরিব কোনো ভেদাভেদ নেই, সাদা কালোর কোনো ভেদাভেদ নেই। সাম্যের প্রতীক যেই নামাজের মাধ্যমে সামাজিক ঐক্য সৃষ্টি করেছে ইসলাম, সেই সামাজিক ঐক্যবদ্ধতাকে ভেঙে দিয়ে আদাওয়াত ওয়াল বাগদা, ঘৃণা এবং শত্রুতা সৃষ্টি করার জন্য শয়তান তোমাদের মাঝে ব্যাপক মদের প্রচলন ঘটিয়ে দিয়েছে। দেখেন নাই বিগত শয়তানের সময় কি হয়েছিল? ইয়াবা আরো জানি কি কি এত সয়লাব চলেছে, কারণ শয়তান এদের মাথায় ভর করে শয়তান যা করে তাই করেছে, মদ এবং জুয়ার ব্যাপক সয়লাব ঘটিয়ে দিয়েছে। আমরা চোরকে ঘৃণা করি, ঠিক আছে, জেনাকারকে ঘৃণা করি, মদখোরকে ঘৃণা করি। আমি জিজ্ঞেস করি, যদি এইগুলো কোনো ব্যক্তি হালাল মনে না করে, এমনি পাপের কাজ মনে করে মদ খায়, খায় কিন্তু পাপ মনে করে, চুরি করে এটাকে অন্যায় মনে করে, জেনা করে অন্যায় মনে করে, সেই ব্যক্তি গুনাহে কাবিরা করেছে, সে কাফের হবে? কাফের হবে না। কিন্তু যেই ব্যক্তি আল্লাহর হারামকৃত মদকে লাইসেন্স দিয়ে হালাল করে দেয়, বেচা কিনা বৈধ করে দেয়, ও আমার জাতি জিজ্ঞেস করতে চাই, তুমি জেনাকারকে ঘৃণা করো, চোরকে ঘৃণা করো, যে ব্যক্তি মদকে লাইসেন্স দিয়ে বন্ধ করে দিল তাকে কেন স্যালুট দাও?
সুদ হারাম করেছেন কে? ভিআইপি, ভিআইপি, ওই যে বলছি না ভিআইপি মুনাফিক শুরু হয়েছে। আয়াত দেবো, দলিল পরে দেবো, একটু আগে একটু লাইন করে নিচ্ছি। সুদ হারাম করেছেন কে? কোথায় আছে? সূরা বাকারার 275 থেকে শুরু করে 79 পর্যন্ত পড়বেন। আমি তিনটায় দেখাচ্ছি। ওয়া আহাল্লাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা। আল্লাহ তাআলা ব্যবসাকে হালাল করেছেন, সুদকে করেছেন হারাম। এরপরে একটু পরে গিয়ে বলছেন সূরা বাকারার 278 নম্বর আয়াত, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে ঈমানদারগণ, যারা কোরআনকে বিশ্বাস করে বলে দাবি করছো, আসমানি কিতাব বিশ্বাস করো বলে যারা মেনে নিয়েছো, যদি সত্যি হয় তাহলে শুনে রেখো, ইত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো, ওয়াদারু মা বাকিয়া মিনার রিবা ইন কুনতুম মুমিনিন। আমার বিধান জানার পরে তোমাদের যত বকেয়া সুদ আছে, যত পাওনা সুদ আছে, সবগুলো বর্জন করে দাও যদি সত্যিকার মুমিন হয়ে থাকো। 78 নম্বর আয়াত, 278, এরপর 79 নম্বর আয়াত, 279। ফাইল্লাম তাফআলু, আমি আল্লাহর বিধান জানার পরেও যদি তোমরা সুদ বর্জন করতে না পারো, ফাআযানু বিহারবিম মিনাল্লাহি ওয়া রাসূলিহি, তাহলে তোমরা আল্লাহ এবং আল্লাহর রাসূলের সঙ্গে যুদ্ধের এলান করে দাও। কার সঙ্গে যুদ্ধ?